তো হ্যালো ফ্রেন্ডস, তো আবার চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো আমাদের মানে এই দেখাচ্ছি আমাদের রুমটা। তো মানে বিকেলটা এখন বিকেল, এখন বাজে তোমার হচ্ছে কটা, এই ছটা। এখনও এখন অনেক বেলা আছে এখানটায়। আমাদের দেশের দিকে তো এখন অন্ধকার হয়ে গেছে। ভালো লাগছে না ঘুরতে, ফাঁকা দিয়ে চলে এসেছি একটুখানি, ওই পুরো ফাঁকা রাস্তা। তো দেখাচ্ছি আমি কোথায় আছি, এই দেখো কোথায় আছি এখন দেখাচ্ছি। দেখো এই বিল্ডিংয়ে থাকি আমরা, আর এইটা হচ্ছে এই যে ফাঁকা রাস্তায়, এটা পুরো ফাঁকা, কেউ থাকে না এদিকে, পুরো ফাঁকা। তো তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এইটা কি গাছ বলো দেখি, কেউ যদি বলতে পারো আমাকে বলতে পারো। এটা হচ্ছে এখানে প্রচুর চাষ হয়, এটা আমার মতে বাজরা না জোয়ার বলে না, সেইটা, এইটা সেই এই গাছগুলো। এখানে তো আমাদের যেমন যেমন ধান চাষ হয়, তো এখানে এত ধান চাষ হয় না, তো এখানে হচ্ছে এইসব চাষ হয়। এই যে দূরের পাহাড়, আমরা যাই অনেক সময় ঘুরতে এখানটায়। তো এখানে দেখো এখনও বেলা আছে, অনেকটাই বেলা। তো এখানে হচ্ছে কালো মাটি চাষ হয়, তো এখানে বাজরা, জোয়ার, গম এইসবই চাষ হয়, ভুট্টা। আর তোমাদের ভালো জিনিস দেখাচ্ছি, দেখো এ হচ্ছে এখানে কুয়া, এটা কুয়া এখানটায়। এখানে এইখান থেকে জল আমাদের যায় রুমে স্নান করার জন্য। হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে এখন জল নেই, এখন গরমকাল তো তাই জল ফল নেই। তো এখান থেকে অনেকগুলো কুয়া আছে এখানে, এরকমই কুয়া অনেকগুলো আছে। আর দূরে দূরে যে আমি দেখা একটু দেখানোর চেষ্টা করছি, এই দূরে এসব সব কোম্পানি, এখানে এত কোম্পানি এত কোম্পানি আছে যে প্রচুর কোম্পানি আছে এখানটায়, মানে প্রচুর অ্যাভেলেবেল কোম্পানি আছে। তো এখানে একটু একটু আড্ডা দিয়ে চলে এসেছি এমনি এখানটায়, তাই খুব ভালো লাগে, মানে একটু মাইন্ডটা ফ্রি হয়ে যায় এখানটায় এলে।